প্রথমবারের মতো টি-20তে পাকিস্তানকে হারিয়ে ইতিহাস গড়ল আয়ারল্যান্ড। ঘরের মাঠে নিউজিল্যান্ডের দ্বিতীয় সারির দলের কাছে সিরিজ ড্র করার পর বাবর আজমের আইরিশ অভিযানও ব্যর্থতা দিয়ে শুরু হয়। শেষ ওভারে ১১ রান লাগত আয়ারল্যান্ডের, এক বল হাতে রেখেই সেটি টপকে গেছে তারা। এবার হারের জন্য বোলার ও ফিল্ডারদের দায় দিয়েছেন পাক অধিনায়ক বাবর। শুক্রবার ৩ ম্যাচের সিরিজের প্রথমটিতে মুখোমুখি হয় দুদল, যেখানে আগে ব্যাট করতে নেমে পাকিস্তান নির্ধারিত ওভারে ৬ উইকেট হারিয়ে ১৮২ রান তোলে। সর্বোচ্চ ৫৭ রান করে বাবর আজম এবং সাইম আইয়ুব ৪৫ রান করেন। জবাবে সাবেক অধিনায়ক অ্যান্ড্রু বালবার্নির ৭৫ রানের সুবাদে ৫ উইকেটে ঐতিহাসিক জয় তুলে নেয় আয়ারল্যান্ড। পাকিস্তানের হয়ে আবারও বোলিংয়ে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন লেগ স্পিনার শাদাব খান। উইকেট শূন্য থেকে ৪ ওভারে ৫৪ রান খরচ করেন। একই দিকে নাসিম শাহ, আব্বাস আফ্রিদিরাও ছিলেন বেশ খরচে। তবুও বড় রানের মাঠে সফরকারী পাকিস্তানের ১৮২ রান জয়ের জন্য যথেষ্ট হয়নি। তার কারণ বাবর, সাইম ও শেষ দিকে ইফতিখারের ক্যামিও ইনিংস ছাড়া।